আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো চলো আজকে আমরা পড়ে নিই বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো এ তো গতদিন পর্যন্ত তোমাদের বাংলা এবং ইংরেজি দেখিয়েছি, আজকে দেখাবো বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। তো প্রথম অধ্যায় কী ছিল? বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন। এখানে আছে মহাস্থানগড় ও ওয়ারি বটেশ্বর। এখানে অনেক অনেকগুলো পাঠ তোমাদের রয়েছে, প্রায় চারটা পাঠ তোমাদের রয়েছে। সেই পাঠগুলো কিন্তু রিডিং তোমাদের পড়তে হবে। আর রিডিং যদি মনে করো যে আমাকে পড়ে শোনাবো তোমাদের, অবশ্যই তাহলে কমেন্ট করে জানাতে হবে যে এই রিডিংগুলো আমি পড়ে দিব। আর এখানে ছোট ছোট যে প্রশ্নগুলো আছে এবং তোমাদের যে বড় প্রশ্ন আছে বা শূন্যস্থান যদি এসে থাকে তোমাদের পরীক্ষায়, অবশ্যই তাহলে আমাকে জানাবে, আমি নেক্সট পার্টে নিয়ে আসবো। যে এখানের যে ছোট ছোট টপিকগুলো আছে, আমি অবশ্যই পিডিএফ দেখে কাজ করছি, বই আমি এখনও পাইনি। সো তোমরাও যারা বই পেয়েছো তারাও কমেন্ট করে জানাবা যে তোমরা বই পেয়েছো কি না। আমি এখনও আমার হাতে কোনো বই আমি পাইনি, সো এই পিডিএফ দেখে কাজ করছি। তো এই যে এখানে দেখে না অনেকগুলো চ্যাপ্টার তোমাদের দেওয়া আছে, পার্টগুলো তোমাদের দেওয়া আছে। সো এই পার্টগুলো খুব ভালো মতো পড়লেই কিন্তু আমরা উত্তরগুলো করে নিতে পারবো। এই পাঠের এই রিডিংগুলো যদি আমরা না পড়ি তাহলে কিন্তু পারবো না। আর আমরা কেউ কখনো গাইড ফলো করবো না। তো চলো প্রশ্নগুলো দেখে নিই। ঐতিহাসিক নিদর্শনগুলো কোথায় রাখা হয়? অবশ্যই আমরা জানি ঐতিহাসিক নিদর্শনগুলো কোথায় রাখা হয়। এবং এখানে সেকেন্ড টাইম রিপিট হয়েছে, আচ্ছা ঠিক আছে, এরপরে ঠিক হয়ে যাবে। অষ্টম শতকে কোন ধর্ম পালিত হতো? বৌদ্ধ ধর্ম পালিত হতো। প্রাচীন নিদর্শনগুলো কারা আবিষ্কার করেন? প্রত্নতাত্ত্বিক প্রত্নতাত্ত্বিকরা আবিষ্কার করেন, তাই তো? আচ্ছা, ঐতিহাসিক স্থান নিদর্শনগুলো কোথায় রাখা হয়? কোথায় রাখা হয় এটা কি তোমরা বলতে পারো? চলো আমরা দেখে নিই। ঐতিহাসিক নিদর্শনগুলো জাদুঘরে রাখা হয়, তাই যেখানে এই নিদর্শনগুলো পাওয়া যায় সেখানে জাদুঘর স্থাপিত হয়। ফলে নিদর্শনগুলো প্রদর্শনের মাধ্যমে সেখানকার সভ্যতা ও সংস্কৃতির পরিচয় পায়। দুই, ঐতিহাসিক নিদর্শনগুলো পরিদর্শনের কারণসমূহ লেখো। কী কারণে আমরা ঐতিহাসিক নিদর্শনগুলোতে যাব সেটা তোমাদের কারণসহ লিখতে বলেছে। সো চলো এখানেও আমরা কারণসহ লিখে দেই। ঐতিহাসিক নিদর্শনগুলো পরিদর্শনের কারণসমূহ নিচে দেওয়া হলো। ক, ঐতিহাসিক নিদর্শন পরিদর্শনের মাধ্যমে অতীত ইতিহাস সহজেই হৃদয়ঙ্গম করা যায়। খ, ইতিহাসের নির্জীব ঘটনাবলী আমাদের কাছে সহজ হয়ে ওঠে। গ, মানুষের মাঝে ঐতিহাসিক চেতনা গড়ে ওঠে। ঘ, বিদেশি সংস্কৃতির সাথে নিজেদের সংস্কৃতি তুলনা করা যায়। ঙ, সংস্কৃতির পাশাপাশি আর্থসামাজিক অবস্থা সম্পর্কে জানা যায়। তাহলে আমরা কেন পরিদর্শন করব সেই কারণগুলো কি তোমরা জানতে পেরেছো? এবং যদি তোমাদের মনে হয় আরও অনেকগুলো কারণ আছে, অবশ্যই সেটা লিখে আমাকে কমেন্ট করে জানাবা।
পরের প্রশ্নগুলো দেখে নিই। তিন, ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদের সংরক্ষণ করা উচিত কেন? উত্তর, ঐতিহাসিক নিদর্শনগুলো আমাদের সংরক্ষণ করা উচিত কারণ ঐতিহাসিক নিদর্শনগুলো থেকে আমরা অতীতের সংস্কৃতি ও সভ্যতা সম্পর্কে জানতে পারি। খ, এই নিদর্শনগুলো নষ্ট হয়ে গেলে আমরা ইতিহাস থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ব। গ, প্রাচীন নিদর্শন থেকে আমরা তৎকালীন সময়ের আচার অনুষ্ঠান, জীবনধারা ইত্যাদি সম্পর্কে জানতে পারি। ঘ, ঐতিহাসিক নিদর্শনগুলোকে কেন্দ্র করে আমাদের পর্য পর্যটন শিল্প প্রসার লাভ করে। এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের হোমওয়ার্কে থাকলো। এর পরবর্তীতে আরও ছোট প্রশ্ন নিয়ে আমি হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবে। আর হ্যাঁ, এখনও যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আমি চেষ্টা করছি তোমাদের প্রত্যেকটা সাবজেক্ট হাইলাইট করার এবং তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেওয়ার। সো যদি আমাকে মনে করো যে হ্যাঁ আমি এই কাজটা করতে পারবো, তাহলে অবশ্যই আমার আমাকে সাপোর্ট দাও, কমেন্ট করো, লাইক করো, আর অবশ্যই জানিয়ে দাও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। ধন্যবাদ সকলকে।